জিআরপি বলছে যে আপনি একটা লিখিত অভিযোগ করেছেন যে পাইলট এবং লোকো পাইলটের গাফিলতিতেই নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বলবেন?
আমি কালকে তো ট্রেন ওই অবস্থার মধ্যে আমি মানে বাড়িতে ফোন করি, বাড়ি থেকে আমাকে নিয়ে যায়।
সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে পেছন থেকে ধাক্কা মারে মালগাড়ি। ওই সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে কলকাতায় যাচ্ছিলেন লেকটাউনের চৈতালি মজুমদার।
তারপরে আমি হসপিটালে ভর্তি হই।
তিনি S6 কামরাতে ছিলেন। যখন ধাক্কা লাগে তখন তিনি আঘাত পেয়ে জ্ঞান হারান।
সেখানে গিয়ে নর্মালি কিছু আরপিএফ আসে আমার কাছে, তারা কথা বলে যায় আমার নাম, ঠিকানা, তারপরে অ্যাড্রেস, সব কিছু ডিটেলস নিয়ে যাওয়ার পর তারপরে আরও কয়েকজন আসে রাত্রিবেলা 7টা 8:30টার সময়।
তাকে চিকিৎসার জন্য নিউ জলপাইগুড়ি রেলওয়ে হাসপাতালে ভর্তি করানো হয়। ওই সময় জিআরপি কর্মীরা এসে তার খোঁজ খবর নেন, তার বাড়ির ঠিকানা নেন, পাশাপাশি তাকে একটি সাদা কাগজে স্বাক্ষর করিয়ে নেয়। এরপর তার স্বাক্ষর ব্যবহার করেই মালগাড়ির মৃত চালক অনিল কুমার ও সহকারী চালক মন্নু কুমারের নামে অভিযোগ দায়ের করে।
তো তখন এসে তারা হচ্ছে আমার থেকে মানে আমার কী পরিস্থিতির মধ্যে ছিলাম সবটা ওনারা জানে, শুনতে চায় আর কি।
তারাই দুর্ঘটনার জন্য দায়ী বলে জানিয়ে দেওয়া হয় রেলের পক্ষ থেকে, কিন্তু আদতেও তাই নয়।
আমি সেটা বলি, সেটা ওনারা ভিডিও করে।
চৈতালি মজুমদার বলেন, আমি ট্রেনের ভেতরে থেকে বুঝবো কি করে ট্রেনে কে ধাক্কা মারলো?
ভিডিও করার পর দেন আমাকে একটা সাদা পেজের মধ্যে, ওখানে আমার নাম ঠিকানা শুধু লেখা ছিল, আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে।
যে মারা গিয়েছে তাকে আমি চিনি না, তার বিরুদ্ধে খামাখা অভিযোগ দায়ের করতে যাব কেন? আমার নামে যা হচ্ছে তা ভিত্তিহীন।
আমি শুধু সিগনেচার করে আজকের ডেটটাকে ওখানে দিয়ে দিয়েছিলাম, মানে কালকের ডেটটাকে।
একই কথা বলে চৈতালির বাবা চিন্ময় মজুমদার। তিনি বলেন, ঘটনার পর সে অজ্ঞান হয়ে পড়ছিল।
দেওয়ার পর ওনারা চলে যায়। তারপরে রাত্রিবেলা ওই 10:30 নাগাদ আরও দুটো পুলিশ আসে, তারা আমার নাম ঠিকানা সব কিছু নিয়ে চলে যায়।
চালক ও সহকারী চালককে সে চিনত না, তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ করবে কেন? অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
জিআরপি বলছে যে আপনি একটা লিখিত অভিযোগ করেছেন যে পাইলট এবং লোকো পাইলটের গাফিলতিতেই নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বলবেন?
আমি কালকে তো ট্রেন ওই অবস্থার মধ্যে আমি মানে বাড়িতে ফোন করি, বাড়ি থেকে আমাকে নিয়ে যায়, মানে তারপরে আমি হসপিটালে ভর্তি হই। সেখানে গিয়ে নর্মালি কিছু আরপিএফ আসে আমার কাছে, তারা হচ্ছে কথা বলে যায় আমার নাম, ঠিকানা, তারপরে অ্যাড্রেস, সব কিছু ডিটেলস নিয়ে যাওয়ার পর তারপরে আরও কয়েকজন আসে রাত্রিবেলা 7টা 8:30টার সময়। তো তখন এসে তারা হচ্ছে আমার থেকে মানে আমার কি পরিস্থিতির মধ্যে ছিলাম সবটা ওনারা জানে, শুনতে চায় আর কি। আমি সেটা বলি, সেটা ওনারা ভিডিও করে। ভিডিও করার পর দেন আমাকে একটা সাদা পেজের মধ্যে ওখানে আমার নাম ঠিকানা শুধু লেখা ছিল। আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে। আমি শুধু সিগনেচার করে আজকের ডেটটাকে ওখানে দিয়ে দিয়েছিলাম, মানে কালকের ডেটটাকে। দেওয়ার পর ওনারা চলে যায়। তারপরে রাত্রিবেলা ওই 10:30 নাগাদ আরও দুটো পুলিশ আসে, তারা আমার নাম ঠিকানা এসব কিছু নিয়ে চলে যায়। তারপরে সেরকমভাবে কেউ কোনো কিছু আসেনি। তো আমি প্রথম আর কি মানে আপনারা হয়তো নিউজ দেখেছেন, ওই বাংলার থেকে আমাকে প্রথম বললো যে এরকম এরকম আপনার নামে এরকম, আপনি নাকি এরকম অভিযোগ করেছেন। প্রথমত ট্রেনের ভেতরে কে এসছে, কোন গাড়ি মেরেছে সেটা আমার দেখার পক্ষে মানে সম্ভব নয়, কারণ ওখানে ট্রেনের ভিতরে আমরা যেই প্যাথেটিক একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম সেটা একমাত্র যেই যাত্রীরা আমরা যাচ্ছি শুধু আমরা তারাই বুঝতে পারি, তারাই ফিল করতে পারবো। তো তারপর আমি ট্রেন থেকে অনেক রকমভাবে আমাকে চারজন দাদা ছিল, তারা আমাকে নিয়ে নিচে নামে। নামার পর আমি দেখছি যে পেছন থেকে কোনো গাড়ি হয়তো মেরে দিয়েছে। তখন আমি শিওরলে যা কিছুই জানতাম না। আমাকে তারপরে বাড়িতে ফোন করা, তারা তো নিয়ে আসে। নিয়ে আসার পর আমি সন্ধ্যার পর জানতে পারি যে এরকম একটা মালগাড়ি নাকি পেছন থেকে এসে মেরেছে। আর বাকি থাকলো হচ্ছে আমি নাকি কারো নামে এফআইআর করেছি। আমি চিনি না তাদেরকে, আমি কেনই বা এফআইআর করতে যাবো তাদের নামে।
হ্যাঁ, পুরোটাই মানে আপনার অজান্তেই বা আপনার স্বাক্ষর ব্যবহার করে করা হয়েছে।
হ্যাঁ, কারণ তাছাড়া আমার ফ্যামিলি বা আমরা সবাই হসপিটালের মধ্যেই ছিলাম। এবার আমরা ছাড়া আর কে করবে? তারা যারা আসছিল তারা ছাড়া আর কেউ করার মতন আমার মনে হয় না আর কেউ করবে। কারণ আমি যেই কন্ডিশনের মধ্যে এখন আছি সেটা আমার পক্ষে করাও এখন সম্ভব নয়।
একটা অভিযোগ করেছে চালক এবং সহকারী চালকের বিরুদ্ধে। আপনার মেয়ে চৈতালি মজুমদার, তিনি নাকি কাঞ্চনজঙ্ঘায় ছিলেন, তিনি অভিযোগ করেছেন যে ওনাদের গাফিলতিতেই ট্রেন দুর্ঘটনাটা হয়েছে। আপনি ওনার বাবা হিসেবে কি বলতে চাইছেন?
ও তো ট্রেনের ভিতরে ছিল, কে মানে মারছে পিছন থেকে ও তো জানার ব্যাপার নেই।
তাহলে যে অভিযোগটা
না, অভিযোগটা তো ভিত্তিহীন অভিযোগ না। আমরা কেন রেলের ব্যাপারে, আমরা না চেনা, ড্রাইভারের সাথেও চেনা নাই, ড্রাইভারের যে মারা গেলো তার সাথেও আমাদের কোনো চেনাশোনা নেই। তা আমরা তো চিনি না তাকে, আমরা কেন করতে যাব?
মেয়ে তো আপনার হাসপাতালে ভর্তি ছিল, কমপ্লেন তো করতে যায়নি কোথাও।
হ্যাঁ, এই না।
তাহলে আপনার মেয়ের নামটা জড়ালো।
তো পুলিশ বলছে কমপ্লেন হয়েছে।
সে এখন সাদা কাগজে একটা সই করাই ছিল হসপিটালেই।
কোথায়? হসপিটালে?
হ্যাঁ, রেল হসপিটালে।
কোন হাসপাতালে?
আমি তো কাছাকাছি বলতে এখান থেকে রেল হসপিটালে নিয়ে আসছি।
আচ্ছা। আচ্ছা,
সেটা কারা করিয়েছিল, হাসপাতাল
মানে সই করানোর সময় কি কিছু
হ্যাঁ,
কর্তৃপক্ষ নাকি রেলের
বলেছিল?
না না না, রেলের তরফ থেকেই করা ছিল বোধ হয় কেউ।
তরফে?
সই করানোর সময় কি কিছু বলেছিল যে কেন সই করাচ্ছে বা কিছু?
না, বলছে যে এটা অ্যাড্রেসটা নিলাম।
আপনি ছিলেন তখন?
হ্যাঁ, আমি ছিলাম।
আচ্ছা, জিআরপির সাথে যোগাযোগ করেছে জিআরপি আপনাদের সাথে?
হ্যাঁ, জিআরপি করছে, আরপিএফ করছে।
আজকে করেছে?
আজকে না, করেনি কেউ।
তাহলে আপনারা কি ভাবছেন মানে?
কি ভাববো, আমরা যাকে চিনি না তার নামে কেন করতে যাবো? আর আমরা তো একদিনের সফর, আমাদের তো কার সম্বন্ধে কোনো অভিযোগ থাকার ব্যাপার নেই।
তো আপনারা কি জিআরপির সাথে কথা বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, কিন্তু কি বলবো জিআরপির সাথে?
যে আপনার মেয়ের নাম, মেয়ে নিয়ে যে অভিযোগটা হলো, আপনারা বলছেন
হ্যাঁ, সে সামনাসামনি আসলে কথা নিশ্চয়ই বলবো।
ওরা বলছে যে আপনার মেয়ের কমপ্লেনের বেসিসেই ওরা একটা মামলা করেছে।
না না, সে তো এরকম তো আরো অনেকেই আছে, মেডিকেল কলেজে অনেক আছে।
কিন্তু নাম, আপনার মেয়ের নামটাই এসছে ওদের যে এফআইআরটা আছে না অফিসিয়ালি, আইসিজিআরপি এনজিপি, উনি আপনার মেয়ের নাম
আচ্ছা,
সেখানে আপনার মেয়ের সইটা ব্যবহার করা হয়েছে।
এবং ডটার অফ আপনার নাম এভাবেই আসছে।
ওরা তো কালকে যে সিচুয়েশন ছিল বলেই তো হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ,
হুম হুম।
তো সেই অবস্থায় এখন ও তো ঠিক মতন বসতেও পারছে না, এখনও তো প্রায় তন্দ্রার মতন।
আচ্ছা,
তারপরে এর আগে একজন আসলেন, জি কথাবার্তা বলে গেল, তারপরে থেকে আরও বসি, মানে ওর ওই সিনগুলো মাথার মধ্যে চলে আসছে।
হুম।
মানে এই যে
ট্রমা কেস একটা ট্রমার মধ্যে।
হ্যাঁ
তাহলে এই যে অভিযোগটা হলো এটা পুরোটাই ভুয়ো বলছে।
হ্যাঁ, ভিত্তিহীন অভিযোগ।
মানে অভিযোগের ক্ষেত্রেও দুর্নীতি হচ্ছে।
হ্যাঁ, সেটা এখন দেখেন কার কি ইয়ে আছে।
অভিযোগের ক্ষেত্রেও দুর্নীতি।
আমার তো এই একদিনের ব্যাপার, আমার তো মেয়ে যাতায়াত করে মাঝে মধ্যেই। হ্যাঁ, যেহেতু ও বিবেকানন্দ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে।
তো এইটা এবার কি করবেন? মানে এই যে একটা মানে ভুয়ো অভিযোগ হলো এবং সেটা দেখাচ্ছে আপনার মেয়ের নাম, তো আপনাদের পক্ষ থেকে এবার আপনারা কোথায় যাবেন ভাবছেন?
আপনার নাম, আপনার মেয়ের নাম জড়িয়ে গেল,
কোথায় যাবো? ওই মিডিয়ায় তো আপনারাই তো দেখছেন যে।
না না, আপনারা কি জিআরপির সাথে কথা বলবেন?
না না, কথা বলার কি দরকার আছে?
আপনাদের সঙ্গে যদি যোগাযোগ করে যে
যে যোগাযোগ করলে কথা বলতেই হবে।
তখন তো নিশ্চয়ই ডিনাই করবেন যে না এরকম।
না না, কেন করতে যাবো আমরা? আমার কি দরকার আছে কারোর সম্বন্ধে অভিযোগ করার?
আপনার নাম?
আমার নাম চিন্ময় মজুমদার।
Thank you.